মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের জনপ্রিয় বাণিজ্য কেন্দ্র জিএম প্লাজায় বিশেষ অভিযান চালিয়ে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের একশো চব্বিশ জন বিদেশিকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। সোমবার স্থানীয় সময় দুপুর বারোটা থেকে শুরু হয়ে প্রায় দেড় ঘন্টা ধরে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে সহযোগিতা করে মালয়েশিয়া কোম্পানি কমিশন, ভোক্তা বিষয়ক মন্ত্রণালয় এবং কুয়ালালামপুর সিটি হল। অভিযানের সময় অনেকে দৌড়ে পালানোর চেষ্টা করেন, কেউ দোকানের ভিতর লুকিয়ে পড়েন, কেউ আবার ক্রেতা সেজে বাঁচার চেষ্টা করেন। জরুরি সিঁড়ি ও লিফট ব্যবহার করে পালাতে চাওয়া বিদেশিদেরও নজরে আনে কর্তৃপক্ষ। এ সময় পাকিস্তানের সাতচল্লিশ বছর বয়সী মুনির নামে একজনকে আটক করা হয়। তিনি জাতিসংঘ প্রদত্ত কার্ড দেখালেও তা গত বছরের অক্টোবরে মেয়াদোত্তীর্ণ হয়ে গেছে। মুনির দাবি করেন, তিনি ছয় বছর ধরে মালয়েশিয়ায় আছেন এবং তার পরিবারের আট সদস্য অসুস্থ অবস্থায় রয়েছে। তিনি কানাডায় যাওয়ার প্রস্তুতিও নিচ্ছিলেন বলে জানান। এছাড়া মিয়ানমারের বাইশ বছর বয়সী কামিদ নামে এক যুবককে আটক করা হয়, যিনি কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। তিনি জানান, তিন মাস আগে ছয় হাজার রিঙ্গিত খরচ করে এজেন্টের মাধ্যমে মালয়েশিয়ায় আসেন এবং এখনও কোনো কাজ পাননি। কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউফি ওয়ান ইউসুফ জানান, অভিযানে মোট দুইশো পাঁচ জনকে যাচাই করা হয়, যার মধ্যে পাকিস্তান, বাংলাদেশ, মিয়ানমার, ভারত, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডের একশো চব্বিশ জনকে অবৈধ প্রবাসী হিসেবে আটক করা হয়েছে। তবে আটক ব্যক্তিদের মধ্যে সঠিকভাবে কতজন বাংলাদেশি রয়েছেন তা এখনও নিশ্চিতভাবে জানানো হয়নি। তিনি আরও জানান, আটককৃতরা বিভিন্ন অভিযোগের মুখোমুখি হচ্ছেন, যেমন বৈধ কাগজপত্র না থাকা, ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়া, ভ্রমণ নথি না থাকা, যা ইমিগ্রেশন আইন ছয় এক সি ও পনেরো এক সি অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। অভিযানে ডিবিকেএল ছয়টি কম্পাউন্ড ইস্যু করে এবং লাইসেন্সবিহীন ব্যবসা ও বিদেশি শ্রমিক ব্যবহারের অভিযোগে একটি দোকান বন্ধের নোটিশ দেয়। আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদের জন্য কুয়ালালামপুরের জালান দুতা ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়েছে।